ভুলভাল আরবি শিখার দিন শেষ, আরবি পারেন না লেশ। দর্শক, আজকে আমরা শিখব শুদ্ধ উচ্চারণে ব্যাকরণ অনুসারে আঞ্চলিক আরবি ভাষা। আর ততক্ষণ আমি ইমরান আছি আপনাদের সাথে। প্রিয় দর্শক, আজকে আমরা শিখব বসা শব্দের অতীত এবং বর্তমান কালের বিভিন্ন অ্যাঙ্গেল থেকে শব্দের অর্থ। তো যাই হোক, শুরু করি। আজকে আমরা প্রথমে যেই শব্দ শিখবো সেটা হচ্ছে গাদ বা এগোদ। গাদ বা এগোদ অর্থ হচ্ছে বসা। আরেকটা শব্দ হচ্ছে জালিস। জালিস অর্থ হচ্ছে বসা, কিন্তু সেটা আমরা শিখবো না, আজকে আমরা এটাই শিখব। তো আমরা প্রথমেই অতীতকালের শব্দগুলো শিখি। গাত, গাত অর্থ হচ্ছে আমি বসেছিলাম। গাত, আমি বসেছিলাম। তারপর হচ্ছে গাদ, তুমি বসেছিলে। একই শব্দ, গাত, গাত, তুমি বসেছিলে, আমি বসেছিলাম। তারপর যেটা হচ্ছে গাতি, গাতি, তুমি বসেছিলে, এটা হচ্ছে স্ত্রীবাচক। গাতি, তুমি বসেছিলে, এটা মহিলাদের জন্য ব্যবহার করবেন। যেমন যদি বলতে চান তুমি বসেছিলে আর সেখানে একজন মহিলা হয়ে থাকেন তাহলে বলবেন গাতি। আর যদি একজন পুরুষ হয়ে থাকেন সেখানে তাহলে বলবেন গাত, তুমি বসেছিলে। আর পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রে গাত মানে আমি বসেছিলাম। তারপর যেটা সেটা হচ্ছে গাদ। গাদ অর্থ হচ্ছে সে বসেছিল। গাদ, সে বসেছিল, এটা হচ্ছে পুরুষবাচক এবং স্ত্রীবাচক হচ্ছে গাদাত। গাদাত, সে বসেছিল। গাদ, গাদাত, উভয়ের অর্থ হচ্ছে সে বসেছিল। তবে প্রথমটা গাদ, এটা হচ্ছে পুরুষদের জন্য এবং গাদাত মহিলাদের জন্য। গাদ না, আমরা বসেছিলাম। গাদ না, আমরা বসেছিলাম। গাদ না। গাদতু, তোমরা বসেছিলে। গাদতু, তোমরা বা আপনারা। গাদতু, তোমরা বসেছিলে অথবা আপনারা বসেছিলে। গাদতু। আর তারা বসেছিল সেটা হচ্ছে গাদু। গাদু, তারা বসেছিল। আমাদের অতীতকালের শব্দ এগুলোই শেখার ছিল। তো এখন হচ্ছে বর্তমান কালের শব্দ শিখব। বর্তমান কালের প্রথম শব্দটা হচ্ছে আগউদ। আগউদ, আমি বসি। আগউদ, আমি বসি। আগউদ। তেগউদ, তুমি বসো। তেগউদ, তুমি বসো। তেগউদি, তুমি বসো। তেগউদ এটা হচ্ছে পুরুষদের জন্য ব্যবহার করবেন, আর তেগউদি সেটা হচ্ছে মহিলাদের জন্য। তেগউদ, তুমি বসো। তেগউদি, তুমি বসো। তারপর যেটা সেটা হচ্ছে ইয়াগউদ। ইয়াগউদ অর্থ হচ্ছে সে বসে। ইয়াগউদ এটা হচ্ছে পুরুষবাচক এবং স্ত্রীবাচক হচ্ছে তেগউদ। ইয়াগউদ, তেগউদ। ইয়াগউদ সে বসে, তেগউদ সে বসে। নেগউদ আমরা বসি। নেগউদ আমরা বসি। তোমরা বসো, তেগউদু। তোমরা বসো, তেগউদু, তেগউদু। তারা বসে, ইয়েগউদু, ইয়েগউদু। এখন আমরা শিখবো আদেশবাচক তিনটি শব্দ। তুমি বসো পুরুষবাচক এগউদ, এগউদ। পুরুষদের জন্য যখন বলবেন তখন বলবেন এগউদ, তুমি বসো। আর মহিলাদেরকে যখন বলবেন তখন বলবেন এগউদি, এগউদি, তুমি বসো। এগউদ, এগউদি। যখন বলবেন তোমরা বসো তখন বলবেন এগউদু, এগউদু, তোমরা বসো। এগউদু, তোমরা বসো। এখন আপনারা হয়তো ভাবছেন ভবিষ্যৎকালের সেই শব্দগুলো কেন শেখালাম না। এই ভবিষ্যৎকালের শব্দগুলা আপনারাই আমাকে শিখাবেন। তো আপনারা যারা ভবিষ্যৎকালের এই গাদ, এগউদ এগুলা থেকে যে কোনো শব্দ অর্থ একটা যদি বের করতে পারেন বা সেগুলো আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানান। তো যাই হোক, আজকের মতো এখানে আল্লাহ হাফিজ। ইমরান লগে থাকা, মা আসসালাম।